ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলের গ্রামা। বগুড়া থেকে আমার বাড়িতে আসতে এক ঘন্টা সময় লাগে এবং সত্তর টাকা ভাড়া লাগে। নিজবলের বাজারে আমার বাসা। তো হাজার মাইল দূর থেকে জিনভূত ছাড়ানো। তো এটা দশ ভাগের এক ভাগ আপনাদেরকে দিয়ে দেব এবং ন ন ভাগ আমার হাতে রেখে দেব। আপনাদেরকে এক ভাগ দিচ্ছি, আপনারা করতে পারবেন। তো মাটিতে ছবি আঁকবেন, আসন পাতবেন, চারটা আগরবাতি লাগিয়ে দিবেন। যদি মুসলমান হন তাহলে আল্লাহ আল্লাহর নামে দিবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ফাতেমা এবং আমার নামে একটা দিবেন যে গুরু জিহাদ। এবং মোমবাতি একটা দিলেও হবে, চারটা দিলেও হবে, আপনাদের ব্যক্তিগত বিষয়। তো মাটিতে ছবি আঁকবেন, আঁকার পর ছবির সাইডে একটা কাগজে রুগীর নাম লিখে দিবেন এবং বয়স, নাম এবং বয়স, পিতার নাম, মাতার নাম, জেলা, থানা, গ্রাম, সমস্ত কিছু লিখে দিবেন। লিখে দেওয়ার পর আয়াতুল কুরসি পাঠ করবেন এবং এই যে তিন লোক আছে, এই তিন লোক দিয়ে উপর থেকে নিচ দিক ঝাড়া দেবেন। যেমন আপনাদেরকে বুঝাই দিই, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি লা তাখুযুহু সিনাতুন ওয়া লাহুম লাহু ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ওয়া ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এই বিদ্যাগুলো আপনাদেরকে কেউ শেখাবে না, আমি শিক্ষা দিচ্ছি, তার কারণ আপনাদেরকে দশ ভাগের এক ভাগ দিচ্ছি আর ন ভাগ আমার কাছে থাকবে, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এইভাবে টান দিবেন, সাতবার টান দিবেন, এতে নেমে চলে যাবে। যদি আসন পেতে কাজ করেন আল্লাহর রহমতে সাতবার পাঠ করবেন এবং উপর থেকে এইরকম করে দুষ দোষী মুক্ত হয়ে চলে যায়, মুক্ত হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ হয়ে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।